নারীদের অধিকার একমাত্র ইসলাম দিয়েছেন, এর আগে নারীদের কোনো অধিকার ছিল না।
নারীদের অধিকার ইসলাম দিয়েছেন, এর আগে নারীদের কোনো অধিকার ছিল না।
আজকে ইসলাম ধর্মের উপর আঙ্গুল তোলা হয়,
আজকে ইসলাম ধর্মের উপর আঙ্গুল তোলা হয়,
কিন্তু এই ইতিহাস তাদের জানা নাই যে তাদের অবস্থা কেমন ছিল।
কিন্তু এই ইতিহাস তাদের জানা নাই যে তাদের অবস্থা কেমন ছিল।
আইয়ামে জাহিলিয়াতের যুগে ইহুদি নারীদের অবস্থা কেমন ছিল, খ্রিস্টান নারীদের অবস্থা, তাদের অধিকার দুনিয়াতে কেমন ছিল,
আইয়ামে জাহিলিয়াতের যুগে ইহুদি নারীদের অবস্থা কেমন ছিল, খ্রিস্টান নারীদের অবস্থা, তাদের অধিকার কেমন ছিল,
এই ইতিহাস আপনারা একটু ঘাইটেন।
এই ইতিহাস আপনারা একটু ঘাইটেন।
কোন ইহুদি নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই, কোন খ্রিস্টান নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই।
কোন ইহুদি নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই, কোন খ্রিস্টান নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই।
নারীরা ছিল তাদের কাছে ভোগ বিলাসের পণ্য।
নারীরা ছিল তাদের কাছে ভোগ বিলাসের পণ্য।
ইহুদি খ্রিস্টানদের একটা মত ছিল যে এই মহিলারা নাকি মানুষ না, এরা শয়তান, নাউজুবিল্লাহ।
ইহুদি খ্রিস্টানদের একটা মত ছিল যে মহিলারা নাকি মানুষ না, এরা শয়তান, নাউজুবিল্লাহ।
মহিলারা মানুষ না, মহিলারা কি বলেন?
মহিলারা মানুষ না, মহিলারা কি বলেন?
শয়তান।
শয়তান। শয়তান।
ইহুদিদের একটা মত ছিল,
ইহুদিদের একটা মত ছিল,
খ্রিস্টানদের একটা মত ছিল,
খ্রিস্টানদের একটা মত ছিল, এরা নারীর অধিকার লুণ্ঠন করছে।
এরা নারীর অধিকার লুণ্ঠন করছে। ইসলাম আসার পর নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করছে।
ইসলাম আসার পর নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করছে।
আজকে
আজকে
কোরআনের বিধানের উপর আঙ্গুল তোলা হয়, যে ইসলাম নারীদের অধিকার সমাজে বাস্তবায়ন করেছে,
কোরআনের বিধানের উপর আঙ্গুল তোলা হয় যে ইসলাম নারীদের অধিকার সমাজে বাস্তবায়ন করেছে,
এই ইসলামের উপর আঙ্গুল তোলা হয়।
এই ইসলামের উপর আঙ্গুল তোলা হয়।
একটা মেয়ে দুনিয়াতে আসার পর এই মেয়েটা বিবাহ শাদী বসার আগ পর্যন্ত তার সমস্ত ভরণ পোষণ কার জিম্মায়?
একটা মেয়ে দুনিয়াতে আসার পর এই মেয়েটা বিবাহ শাদী বসার আগ পর্যন্ত তার সমস্ত ভরণ পোষণ কার জিম্মায়?
বলেন, বাবার জিম্মায়।
বলেন, বাবার জিম্মায়।
কার জিম্মায়?
কার জিম্মায়?
বাবার জিম্মায়।
বাবার জিম্মায়।
বাবা যদি মারা যায় তাহলে ওই মেয়ের বড় ভাইয়ের জিম্মায় চলে যায়।
বাবা যদি মারা যায় তাহলে ওই মেয়ের বড় ভাইয়ের জিম্মায় চলে যায়।
বিবাহ শাদী দেওয়ার আগ পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব একজন মেয়ের কার উপর?
বিবাহ শাদী দেওয়ার আগ পর্যন্ত ভরণ পোষণের দায়িত্ব একজন মেয়ের কার উপর?
বাবার উপর।
বাবার উপর।
এবং বাবা যদি মারা যায় তাহলে কার উপর?
এবং বাবা যদি মারা যায় তাহলে কার উপর?
বড় ভাইয়ের উপর।
বড় ভাইয়ের উপর।
এবং এই বড় ভাই অথবা বাবা মারা যাওয়ার আগেই যদি মেয়েকে, বোনকে বিবাহ শাদী দেয় তাহলে তার ভরণ পোষণের দায়িত্ব কার উপর বর্তায়?
এবং এই বড় ভাই বাবা মারা যাওয়ার আগে যদি মেয়েকে, বোনকে বিবাহ শাদী দেয় তাহলে তার ভরণ পোষণের দায়িত্ব কার উপর বর্তায়?
স্বামীর উপর বর্তায়।
স্বামীর উপর বর্তায়।
স্বামী তার ভরণ পোষণ করবে।
স্বামী তার ভরণ পোষণ করবে।
স্বামী যখন ইন্তেকাল করবে অথবা স্বামী যখন হাত পা দুর্বল হয়ে যাবে, ভরণ পোষণের দায়িত্বটা আর বহন করতে পারতেছে না স্ত্রীর উপর, তখন স্বামীর যে ছেলে, বড় ছেলের উপর, সন্তানাদির উপর এই মহিলার ভরণ পোষণের দায়িত্ব অটোমেটিকলি চলে যাবে।
স্বামী যখন ইন্তেকাল করবে অথবা স্বামী যখন হাত পা দুর্বল হয়ে যাবে, ভরণ পোষণের দায়িত্বটা আর বহন করতে পারতেছে না স্ত্রীর উপর, তখন স্বামীর যে ছেলে, বড় ছেলের উপর, সন্তানাদির উপর এই মহিলার ভরণ পোষণের দায়িত্ব অটোমেটিকলি চলে যাবে।
তাহলে এক কথা, একটা মেয়ে দুনিয়াতে আসার পর থেকে তিন পুরুষের উপর দিয়ে কবরে যায়।
তাহলে এক কথা, একটা মেয়ে দুনিয়াতে আসার পর থেকে পুরুষের উপর দিয়ে কবরে যায়।
কয় পুরুষের উপর দিয়ে?
কয় পুরুষের উপর দিয়ে?
তিন পুরুষের উপর দিয়ে কোথায় যায়?
তিন পুরুষের উপর দিয়ে কোথায় যায়?
কবরে যায়।
কবরে যায়।
অর্থাৎ একজন নারী দুনিয়াতে আসার পর তার কোনো কাজের দায়িত্ব নাই, নিজের জীবন পরিচালনার জন্য যে কাজকর্ম করতে হবে এই দায়িত্বটাও আল্লাহ তাআলা তার উপর দেয় নাই যে তুমি তোমার নিজের ভরণ পোষণের দায়িত্ব তুমি নিজে গ্রহণ করো, কাজকর্ম করো, এই দায়িত্বটা পর্যন্ত আল্লাহ তাআলা মহিলাদেরকে দেন নাই।
অর্থাৎ একজন নারী দুনিয়াতে আসার পর তার কোনো কাজের দায়িত্ব নাই, নিজের জীবন পরিচালনার জন্য যে কাজকর্ম করতে হবে এই দায়িত্বটাও আল্লাহ তাআলা তার উপর দেয় নাই। যে তুমি তোমার নিজের ভরণ পোষণের দায়িত্ব তুমি নিজে গ্রহণ করো, নিজে কাজকর্ম করো, এই দায়িত্বটা পর্যন্ত আল্লাহ তাআলা মহিলাদেরকে দেন নাই।
একজন মহিলাকে দুনিয়াতে পাঠানোর পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, আলামে বরজখ কবরে যাওয়ার আগ পর্যন্ত এই মেয়ের জিম্মা ভাই, বাবা, ভাই, স্বামী, ছেলের উপর দিয়ে দিয়ে দিয়েছেন।
একজন মহিলাকে দুনিয়াতে পাঠানোর পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, আলামে কবরে যাওয়ার আগ পর্যন্ত এই মেয়ের জিম্মা ভাই, বাবা, ভাই, স্বামী, ছেলের উপর দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর চেয়ে সৌভাগ্যশীল দুনিয়াতে আর কোন মাখলুক হইতে পারে যে নিজের পরিচালনার জন্য, নিজের জীবন পরিচালনার জন্য নিজের কোনো কাজকর্ম করতে হয় না।
এর চেয়ে সৌভাগ্যশীল দুনিয়াতে আর কোন মাখলুক হইতে পারে যে নিজের পরিচালনার জন্য, নিজের জীবন পরিচালনার জন্য নিজের কোনো কাজকর্ম করতে হয় না।
এর চেয়ে সৌভাগ্যশীল মাখলুক দুনিয়াতে আর কেউ আছে?
এর চেয়ে সৌভাগ্যশীল মাখলুক দুনিয়াতে আর কেউ আছে?
কথাটা মনে হয় বুঝাইতে পারলাম না।
বুঝাইতে পারলাম না।
আপনারা আমারে তো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আপনার উপর দায়িত্ব দিয়েছেন, আপনার নিজের জীবন পরিচালনা করতে হবে আপনার নিজের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, আপনার জবান দ্বারা।
আপনারা আমারে তো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, আপনার উপর দায়িত্ব দিয়েছেন, আপনার নিজের জীবন পরিচালনা করতে হবে আপনার নিজের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা,
এক কথায় আপনার জীবন পরিচালনা করবেন আপনি নিজে, এবং আপনি পরিবারের কর্তা হইলে পরিবারের সকল দায়িত্ব আপনার।
জবান দ্বারা। এক কথায় আপনার জীবন পরিচালনা করবেন আপনি নিজে, এবং আপনি পরিবারের কর্তা হইলে পরিবারের সকল দায়িত্ব আপনার।
কখনো আপনার স্ত্রীর দায়িত্ব আপনার ঘাড়ে আসে, কখনো আপনার মার দায়িত্ব আপনার ঘাড়ে আসে, কখনো সন্তানাদি জন্মগ্রহণ করলে সন্তানাদির দায়িত্বভার আপনার কাঁধে আসে।
কখনো আপনার স্ত্রীর দায়িত্ব আপনার ঘাড়ে আসে, কখনো আপনার মার দায়িত্ব আপনার ঘাড়ে আসে, কখনো সন্তানাদি জন্মগ্রহণ করলে সন্তানাদের দায়িত্বভার আপনার কাঁধে আসে।
এগুলা দিয়েছেন, এই দায়িত্বগুলো দিয়েছেন কে?
এগুলা দিয়েছেন, এই দায়িত্বগুলো দিয়েছেন কে?
আল্লাহ। কাকে দিয়েছেন?
আল্লাহ। কাকে দিয়েছেন?
পুরুষকে। কাকে?
পুরুষকে। কাকে?
কিন্তু এই দায়িত্বগুলো, অন্যের দায়িত্ব কাঁধে নেওয়া, এই দায়িত্বটা আল্লাহ তাআলা পুরুষকেই দিয়েছেন, মহিলাদেরকে দেন নাই।
এই দায়িত্বগুলো অন্যের দায়িত্ব কাঁধে নেওয়া, এই দায়িত্বটা আল্লাহ তাআলা পুরুষকেই দিয়েছেন, মহিলাদেরকে দেন নাই।
এই
এই
দিক তাকাইলে আমাদের উপরে মহিলারা চলে গেল, ঠিক না?
দিক তাকাইলে আমাদের উপরে মহিলারা চলে গেল, ঠিক না?
মহিলাদের অধিকার পুরুষদের চেয়ে বেশি দেখা গেল, ঠিক না?
মহিলাদের অধিকার পুরুষদের চেয়ে বেশি দেখা গেল, ঠিক না?
কাজকর্ম করবে পুরুষরা, মহিলাদেরকে খাওয়াইবে পুরুষরা, কিন্তু মহিলারা বসে বসে খাবে।
কাজকর্ম করবে পুরুষরা, মহিলাদেরকে খাওয়াইবে পুরুষরা, মহিলারা বসে বসে খাবে।
এই বসে বসে খাওয়ার অবস্থাটা সৃষ্টি করে দিয়েছেন কে?
বসে বসে খাওয়ার অবস্থাটা সৃষ্টি করে দিয়েছেন কে?
আল্লাহ। এটা ইসলামিক কিছু বিষয় আছে যার কারণে আল্লাহ তাআলা মহিলাদেরকে এই শাহজাদি বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন, এবং বৈজ্ঞানিকভাবেও তারা প্রমাণ করে বিজ্ঞানীরা যে একজন পুরুষ এবং একজন মহিলার মধ্যে সৃষ্টিগতভাবে 25টা ব্যবধান থাকে।
এটা ইসলামিক বিষয় আছে যার কারণে আল্লাহ তাআলা মহিলাদেরকে এই শাহজাদি বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন এবং বৈজ্ঞানিকভাবেও তারা প্রমাণ করে বিজ্ঞানীরা যে একজন পুরুষ এবং একজন মহিলার মধ্যে সৃষ্টিগতভাবে 25টা ব্যবধান থাকে।
25টা কি থাকে?
25টা কি থাকে?
ব্যবধান থাকে।
ব্যবধান থাকে।
কোনোভাবেই
কোনোভাবেই কোনোভাবেই বিজ্ঞান প্রমাণ করে কোনোভাবেই একটা মেয়ে একটা ছেলে যদি বলে যে সমান সমান অধিকার চাই, তাহলে এটা সমান অধিকার, এটা কোন রাষ্ট্র সমান অধিকার আজ থেকে সবাই সমান সমান অধিকার রাষ্ট্রীয়ভাবে পারিবারিক জীবনে ইসলামিক বিধানে এরা সম অধিকার পাবে, এটা দুনিয়ার কেউ এটা করতে পারবে।
বিজ্ঞান প্রমাণ করে কোনোভাবেই একটা মেয়ে একটা ছেলে যদি বলে যে সমান সমান অধিকার চাই, তাহলে এটা সমান অধিকার, এটা কোনো রাষ্ট্র যে সমান অধিকার আজ থেকে সবাই সমান সমান অধিকার রাষ্ট্রীয়ভাবে পারিবারিক জীবনে ইসলামিক বিধানে এরা সম অধিকার পাবে, এটা দুনিয়ার কেউ এটা করতে পারবে না। কারণ সৃষ্টিগতভাবেই একজন মহিলা একজন পুরুষ এই উভয় মাখলুকের মধ্যে ব্যবধান কয়টা আছে?
কারণ সৃষ্টিগতভাবেই একজন মহিলা একজন পুরুষ এই উভয় মাখলুকের মধ্যে কয়টা আছে?
25টা। কয়টা ব্যবধান আছে?
25টা। কয়টা ব্যবধান আছে?
তো মুহতারাম হাজিরিন, আমরা তো শুরু থেকেই জেনে আসছি
মুহতারাম হাজিরিন, আমরা তো শুরু থেকেই জেনে আসছি
যে মহিলারা মায়ের জাতি, মহিলারা শাহজাদি।
যে মহিলারা মায়ের জাতি, মহিলারা শাহজাদি,
মহিলাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে শাহজাদি হিসাবে বসে বসে খাওয়ার জন্য।
মহিলাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে শাহজাদি হিসাবে বসে বসে খাওয়ার জন্য।
আর আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর কর্তৃত্ব দিয়েছেন,
আর আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর কর্তৃত্ব দিয়েছেন,
কর্তৃত্ব দিয়েছেন, মহিলাদের দায়িত্ব ভারও আমাদের কাঁধে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন।
কর্তৃত্ব দিয়েছেন, মহিলাদের দায়িত্ব ভারও আমাদের কাঁধে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন।
তো এইগুলো তো আমরা জানি এবং বুঝে আসতেছি, দেখে আসতেছি, কিন্তু আমাদের এই 5ই আগস্টের পর নতুন যে সরকার গঠন হইল, ইউনূস সরকার প্রধান, এই ইউনূস
আমরা জানি, বুঝে আসতেছি, দেখে আসতেছি, কিন্তু আমাদের এই 5ই আগস্টের পর নতুন যে সরকার গঠন হইল, ইউনূস সরকার প্রধান, এই ইউনূস সরকার
সরকার প্রধানের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশন একটা দল ইউনূস সরকারের কাছে সুপারিশ করছে তাদের নারীর বিষয়ে কিছু সংস্কারের দাবিতে।
প্রধানের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশন একটা দল ইউনূস সরকারের কাছে সুপারিশ করছে তাদের নারী বিষয়ে কিছু সংস্কারের দাবিতে।
সুপারিশগুলা
সুপারিশগুলা
এর মধ্যে এক নাম্বার বলা যায় যে তারা পুরুষ এবং মহিলার সমান অধিকার চায়, পুরুষ এবং মহিলার সমান অধিকার চায়।
এর মধ্যে এক নম্বর বলা যায় যে তারা পুরুষ এবং মহিলার সমান অধিকার চায়, পুরুষ এবং মহিলার সমান অধিকার চায়।
যে সমান অধিকারটা দুনিয়ার কোনো আইন, দুনিয়ার কোনো মানুষ কি করতে পারবে না, বাস্তবায়ন করতে পারবে না।
যে সমান অধিকারটা দুনিয়ার কোনো আইন, দুনিয়ার কোনো মানুষ কি করতে পারবে না, বাস্তবায়ন করতে পারবে না।
কারণ সৃষ্টিগতভাবেই মহিলা এবং পুরুষের মধ্যে ব্যবধান আছে, ঠিক না?
কারণ সৃষ্টিগতভাবেই মহিলা এবং পুরুষের মধ্যে ব্যবধান আছে, ঠিক না?
তো এরা নারী পুরুষের কি চায়?
এরা নারী পুরুষের কি চায়?
সমান অধিকার।
সমান অধিকার।
যেমন এখন 300 আসন, তারা চায় 600 আসন।
যেমন এখন 300 আসন, তারা চায় 600 আসন, 300 আসনে মহিলা থাকবে, 300 আসনে পুরুষ থাকবে।
300 আসনে মহিলা থাকবে, 300 আসনে পুরুষ থাকবে। বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না না,
বড় একটা খারাপ বিষয়, আমাদের বাংলাদেশে যে পতিতালয় আছে, পতিতালয় মহিলারা, এই মহিলাদের পক্ষ থেকে ইউনূস সরকারের কাছে সুপারিশ করা হয়েছে যে এই যে পতিতালয় মহিলারা, এই মহিলাদেরকে শ্রমিক হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
বড় একটা খারাপ বিষয়, আমাদের বাংলাদেশে যে পতিতালয় আছে, পতিতালয় মহিলারা, মহিলাদের পক্ষ থেকে ইউনূস সরকারের কাছে সুপারিশ করা হয়েছে যে এই যে পতিতালয় মহিলারা, মহিলাদেরকে শ্রমিক হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
নাউযুবিল্লাহ।
বিষয়টা চিন্তা করছেন?
বিষয়টা চিন্তা করছেন?
আমি তো স্বাভাবিকভাবে বললাম, ঠান্ডা মাথায় বললাম, কিন্তু এটা ঠান্ডা মাথায় বলার জিনিস না।
আমি তো স্বাভাবিকভাবে বললাম, ঠান্ডা মাথায় বললাম, কিন্তু এটা ঠান্ডা মাথায় বলার জিনিস।
দেশকে কোথায় নিয়ে যাইতে চাইতেছে চিন্তা করছেন?
দেশকে কোথায় নিয়ে যাইতে চাইতেছে চিন্তা করছেন?
যে পতিতালয় জিনা ব্যভিচারকারিণী মহিলারা তারা তাদের পক্ষ থেকে নারী বিষয়ক সংস্কার কমিশন আবদার জানাইছে যে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
যে পতিতালয় জিনা ব্যভিচারকারী মহিলারা তারা তাদের পক্ষ থেকে নারী বিষয়ক সংস্কার কমিশন আবদার জানাইছে যে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।
নাউযুবিল্লাহ, এটাও একটা নাকি পেশা।
এটাও একটা নাকি পেশা।
নাউযুবিল্লাহ। ইউনূস সরকার হয়তো ভালো করে বুঝে নাই, তার ফেসবুক পেজ ভেরিফাই page থেকে তিনি এই বিষয়গুলো নারী বিষয়ক সংস্কার কমিশন 318 পেজ, কয়শ?
ইউনূস সরকার হয়তো ভালো করে বুঝে নাই, তার ফেসবুক পেজ থেকে তিনি এই বিষয়গুলো নারী বিষয়ক সংস্কার কমিশন 318 পেজ,
318 পেজের সুপারিশ করেছেন।
318 পেজের সুপারিশ করেছে।
কতগুলা সুপারিশ, হয়তো সব কিছু তিনি পড়েন নাই, যার কারণে এই সুপারিশগুলোর কথাগুলা তার ফেসবুক ভেরিফাই পেজ থেকে তিনি এই নেটে ছেড়েছেন আর বলেছেন যে যত দ্রুত সম্ভব তাদের সুপারিশগুলো কার্যকর করা হোক।
কতগুলা সুপারিশ, হয়তো সব কিছু করেন নাই, যার কারণে এই সুপারিশগুলোর কথাগুলা তার ফেসবুক ভেরিফাই পেজ থেকে তিনি এই নেটে ছেড়েছেন আর বলেছেন যে যত দ্রুত সম্ভব তাদের সুপারিশগুলো কার্যকর করা হোক।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
জোরে বলেন না নাউযুবিল্লাহ।
জোরে বলেন না নাউযুবিল্লাহ।
আপনি চিন্তা করছেন যদি এই পতিতালয়দেরকে যদি শ্রমিক হিসাবে আপনার স্বীকৃতি দেয়, তাহলে ওই পতিতালয় আড্ডাখানা এটাও একটা সমাজের মধ্যে বৈধ প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পাবে।
আপনি চিন্তা করছেন যদি এই পতিতালয়দেরকে যদি শ্রমিক হিসাবে আপনার স্বীকৃতি দেয়, তাহলে ওই পতিতালয় আড্ডাখানা এটাও একটা সমাজের মধ্যে বৈধ প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পাবে।
তো এর মধ্যে একজন যদি স্ব ইচ্ছায় এই পতিতালয়ে যায়, আপনি বাধা দিতে পারবেন না তখন, কারণ এটা সরকারিভাবে এটা বৈধ, এদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে শ্রমিক হিসাবে।
তো এর মধ্যে একজন যদি স্বইচ্ছায় এই পতিতালয়ে যায়, বাধা দিতে পারবেন না, কারণ এটা সরকারিভাবে এটা বৈধ, এদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে শ্রমিক হিসাবে।
নাউযুবিল্লাহ। আপনি কথা বলতে পারবেন না তখন।
আপনি কথা বলতে পারবেন না, কথা বলতে পারবেন না।
এখন তো লুকোচুরিতে কিছু প্রতিষ্ঠান আছে, কিছু হোটেল আছে, তখন এইগুলা পাড়া মহল্লায় মানুষরা এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে তারা এগুলাকে দাঁড় করাবে।
এখন তো লুকোচুরিতে কিছু প্রতিষ্ঠান আছে, কিছু হোটেল আছে, তখন এইগুলা পাড়া মহল্লায় মানুষরা এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে তারা এগুলাকে দাঁড় করাবে।
নাউযুবিল্লাহ। এবং মহিলারা যে চায় সমান অধিকার, তার যা মনে চায় সে স্বাধীনতার সহিত তার যা মনে চায় সে তা করতে পারবে।
এবং মহিলারা যে চায় সমান অধিকার, তার যা মনে চায় সে স্বাধীনতার সহিত তার যা মনে চায় সে তা করতে পারবে।
একদিকে পতিতালয়কে আপনি স্বীকৃতি দিলেন, অপরদিকে তাকে সমান অধিকার দিলেন, তার মনে যায় তা করতে পারবে তা অধিকার দিলেন।
একদিকে পতিতালয়কে আপনি স্বীকৃতি দিলেন, অপরদিকে তাকে সমান অধিকার দিলেন, তার মনে যায় তা করতে পারবে তা অধিকার দিলেন।
এখন এই মহিলাদের অবস্থা কোথায় যাবে চিন্তা করছেন?
এখন এই মহিলাদের অবস্থা কোথায় যাবে চিন্তা করছেন?
পুরো বাংলাদেশের মায়ের জাতিদেরকে পতিতা ভিত্তিক জিনা ব্যভিচারকারিণী হিসাবে দুনিয়ার সমস্ত মানুষের কাছে উপস্থাপন করতে চাইতেছে কিছু সংখ্যক মানুষ।
পুরো বাংলাদেশের মায়ের জাতিদেরকে পতিতা ভিত্তিক জিনা ব্যভিচারকারিণী হিসাবে দুনিয়ার সমস্ত মানুষের কাছে উপস্থাপন করতে চাইতেছে কিছু সংখ্যক মানুষ, আর এই মানুষগুলোর সাথে অনেকে তাল দিচ্ছে, আমাদের ইউনূস সরকারও না বুঝে তাল দিচ্ছে।
আর এই মানুষগুলোর সাথে অনেকে তাল দিচ্ছে, আমাদের ইউনূস সরকারও না বুঝে তাল দিচ্ছে। নাউযুবিল্লাহ।
মহিলারা
মহিলারা ইসলাম ধর্ম নাকি তাদের সমান অধিকার, ন্যায্য অধিকারে বাধা প্রদান করে, কথা বলছে।
ইসলাম ধর্ম নাকি তাদের সমান অধিকার, ন্যায্য অধিকারে বাধা প্রদান করে, এই কথা বলছে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ বলেন না, নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ বলেন না, নাউযুবিল্লাহ।
ইসলামের বিধান হইল নারী পুরুষের সমান অধিকার এবং অধিকারে এটা অন্তরায় একটা বাধা।
ইসলামের বিধান হইল নারী পুরুষের সমান অধিকার এবং অধিকারে এটা অন্তরায় একটা বাধা।
নাউযুবিল্লাহ। যেমন তারা কথা বলে যে মিসলু হাযযিল উনসায়াইন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, আল্লাহ তাআলা পুরুষকে মা বাবার সম্পদ, বাবার যে সম্পদ, এই সম্পদ উত্তরাধিকার সূত্রে দুই ভাগ দিয়েছেন একজন মহিলার তুলনায়, একজন মেয়ের তুলনায়।
যেমন তারা কথা বলে মিসলু হাযযিল উনসায়াইন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা পুরুষকে মা বাবার সম্পদ, বাবার যে সম্পদ, এই সম্পদ উত্তরাধিকার সূত্রে দুই ভাগ দিয়েছেন একজন মহিলার একজন মেয়ের তুলনায়।
লিযাকারি একজন পুরুষ পাবে মিসলু হাযযিল উনসায়াইন, দুইজন বোন যা পাবে তা, দুইজন বোন যা পাবে একজন ভাই তা পাবে।
লিযাকারি একজন পুরুষ পাবে মিসলু হাযযিল উনসায়াইন, দুইজন বোন যা পাবে তা পাবে, দুইজন বোন যা পাবে একজন ভাই তা পাবে।
এটা হলো কোরআনের বিধান, আল্লাহর বিধান।
এটা হলো কোরআনের বিধান, আল্লাহর বিধান।
এই আয়াতকে তারা
এই আয়াতকে তারা
সামনে এনে তারা বলতে চায় যে ইসলাম আমাদেরকে ঠকাইছে।
সামনে এনে তারা বলতে চায় যে ইসলাম আমাদেরকে ঠকাইছে।
নাউযুবিল্লাহ। ইসলাম নাকি তাদেরকে কি করছে?
ইসলাম নাকি তাদেরকে কি করছে?
ঠকাইছে।
ঠকাইছে।
মোহতারাম হাজরিন, কিছুক্ষণ আগেই বললাম যে একজন মহিলা জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত পুরুষের উপর দেয়া যায়, কখনো বাবার উপর দিয়ে, কখনো ভাইয়ের উপর দিয়ে, কখনো স্বামীর উপর দিয়ে, কখনো তার সন্তানাদের উপর দিয়ে।
মোহতারাম হাজরিন, কিছুক্ষণ আগেই বললাম যে একজন মহিলা জন্মগ্রহণ করার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত পুরুষের উপর দেয়া যায়, কখনো বাবার উপর দিয়ে, কখনো ভাইয়ের উপর দিয়ে, কখনো স্বামীর উপর দিয়ে, কখনো তার সন্তানদের উপর দিয়ে।
তার নিজের জীবন পরিচালনা করবেন এর জন্য তাকে কাজকর্ম করার জন্য আদেশ দেন নাই।
তার নিজের জীবন পরিচালনা করবেন এর জন্য তাকে কাজকর্ম করার জন্য আদেশ দেন নাই।
ইসলামিক বিধান হলো যে দেশ যদি ইসলামিক হয়, ইসলামিক রাষ্ট্র হয়, ইসলামিক বিধিবিধান যদি থাকে, তাহলে একটা মেয়ের যদি বাবা না থাকে তাহলে ভাইয়ের উপর, ভাই না থাকলে ভাই যদি বিবাহ দেয়া দেয় স্বামীর উপর, স্বামী যদি মৃত্যুবরণ করে তখন তার সন্তানের উপর, সন্তান যদি না থাকে তাহলে ইসলামিক দেশ হইলে Islamic governor, Islamic দেশ তার দায়িত্ব নেবে।
ইসলামিক বিধান হলো যে দেশ যদি ইসলামিক হয়, ইসলামিক রাষ্ট্র হয়, ইসলামিক বিধিবিধান যদি থাকে, তাহলে একটা মেয়ের যদি বাবা না থাকে তাহলে ভাইয়ের উপর, ভাই না থাকলে ভাই যদি বিবাহ দেয়া দেয় স্বামীর উপর, স্বামী যদি মৃত্যুবরণ করে তখন তার সন্তানের উপর, সন্তান যদি না থাকে তাহলে ইসলামিক দেশ হইলে Islamic governor, Islamic দেশ তার দায়িত্ব নেবে।
সুবহানাল্লাহ। একটা দেশ তার দায়িত্ব নেবে।
একটা দেশ তার দায়িত্ব নেবে।
একজন মহিলার যখন কেউ নাই দায়িত্ব নেওয়ার জন্য, ভাই নাই, বাবা নাই, স্বামী নাই, সন্তান নাই, তখন তার দায়িত্ব কার উপর বর্তায়?
একজন মহিলার যখন কেউ নাই দায়িত্ব নেওয়ার জন্য, ভাই নাই, বাবা নাই, স্বামী নাই, সন্তান নাই, তখন তার দায়িত্ব কার উপর বর্তায়?
রাষ্ট্রের উপর বর্তায়।
রাষ্ট্রের উপর বর্তায়।
একজন মহিলাকে আল্লাহ তাআলা কিভাবে শাহজাদি বানায় দিয়েছেন, সুবহানাল্লাহ।
একজন মহিলাকে আল্লাহ তাআলা কিভাবে শাহজাদি বানায় দিয়েছে,
আর এই শাহজাদি থেকে কিছু মানুষ নেমে চাকরানি হইতে চায়,
আর এই শাহজাদি থেকে কিছু মানুষ নেমে চাকরানি হইতে চায়,
বসে বসে খাবে এটা তাদের ভাল লাগে, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজকর্ম করতে চায়।
বসে বসে খাবে এটা তাদের ভালো লাগে, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজকর্ম করতে চায়।
কঠিন থেকে কঠিন কাজকর্ম পর্যন্ত তারা করতে চায়।
কঠিন থেকে কঠিন কাজকর্ম পর্যন্ত তারা করতে, সব স্থানে নারীরা পুরুষের সাথে সাথে চলতে না,
সব স্থানে নারীরা পুরুষের সাথে সাথে চলতে চায়, নাউজুবিল্লাহ। যেগুলা ইসলাম অনুযায়ীও যাবে না, তাদের শরীরের শারীরিক ক্ষমতা বলেও যাবে না।
যেগুলা ইসলাম অনুযায়ী যাবে না, তাদের শরীরের শারীরিক ক্ষমতা বলেও যাবে না।
জন্মগতভাবে পুরুষ এবং মহিলাদের মধ্যে 25টা ব্যবধান আছে।
জন্মগতভাবে পুরুষ এবং মহিলাদের মধ্যে 25টা ব্যবধান আছে।
পুরুষ যা করতে পারবে একজন মহিলা তা কখনো করতে পারবে না।
পুরুষ যা করতে পারবে একজন মহিলা তা কখনো করতে পারবে, সৃষ্টিগতভাবেই এদের এই অবস্থা।
সৃষ্টিগতভাবেই এদের এই অবস্থা। এবং ইসলামিক বিধানেও একজন নারীকে শাহজাদি বানায়া দুনিয়াতে পাঠায়।
এবং ইসলামিক বিধানেও একজন নারীকে শাহজাদি বানায়া দুনিয়াতে পাঠায়।
ইসলামিক বিধানের উপর আঙ্গুল তুলে বলে যে ইসলাম নারীর অধিকারে বাধা দেয়, নাউজুবিল্লাহ।
ইসলামিক বিধানের উপর আঙ্গুল তুলে বলে যে ইসলাম নারীর অধিকারে বাধা দেয় না, অথচ আজ থেকে 1450 বছর পূর্বে নারীদের অবস্থা দুনিয়াতে কেমন ছিল এটা একটু লক্ষ্য করেন না।
অথচ আজ থেকে 1450 বছর পূর্বে নারীদের অবস্থা দুনিয়াতে কেমন ছিল এটা একটু লক্ষ্য করেন না। আইয়ামে জাহিলিয়াতের যুগে একটা সময় নারীদের অবস্থা এমন ছিল যে একজন মেয়ে যদি জন্মগ্রহণ করত, বাবা সমাজে মুখ দেখাইতে পারত না, বাবা লজ্জিত হইত, বাবা চিন্তা করত আমার মেয়েকে অমুকি স্পর্শ করবে, এটা তো একটা অপমানকর লজ্জাবোধের কারণ, নাউজুবিল্লাহ।
আইয়ামে জাহিলিয়াতের যুগে একটা সময় নারীদের অবস্থা এমন ছিল একজন মেয়ে যদি জন্মগ্রহণ করত, বাবা সমাজে মুখ দেখাইতে পারত না, বাবা লজ্জিত হইত, বাবা চিন্তা করতো আমার মেয়েকে অমুকে স্পর্শ করবে, এটা তো একটা অপমানকর লজ্জাবোধের কারণ।
এই চিন্তা করত একটা সময় জাহিলিয়াতের মানুষগণ।
এই চিন্তা করত একটা সময় জাহিলিয়াতের মানুষগণ বিদায় একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যদি দেখতো যে এটা মেয়ে, সাথে সাথে জ্যান্ত পুঁতে ফেলত।
বিদায় একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যদি দেখতো যে এটা মেয়ে, সাথে সাথে জ্যান্ত পুঁতে ফেলতো, নাউজুবিল্লাহ। একটা সময় জাহিলিয়াতের যুগে এমন গেছে যে একজন মহিলার যখন ঋতুস্রাব হয়, মাসিক হয়, তখন এই মহিলাকে পুরুষদের সাথে তারা রাখতো না, স্বামী স্ত্রীকে তাদের সাথে রাখতো না।
একটা সময় জাহিলিয়াতের যুগে এমন গেছে একজন মহিলার যখন ঋতুস্রাব হয়, মাসিক হয়, তখন এই মহিলাকে পুরুষদের সাথে তারা রাখতো না, স্বামী স্ত্রীকে তাদের সাথে রাখতো না।
একটা সময় ছিল
একটা সময় ছিল
মহিলাদের এই অবস্থার সৃষ্টি হইলে মহিলাদের পাক খাওয়া জায়েজ নাই, বলেন না নাউজুবিল্লাহ।
মহিলাদের এই অবস্থার সৃষ্টি হইলে মহিলাদের খাওয়া জায়েজ না, বলেন না নাউজুবিল্লাহ, বলে যে অপবিত্র, এরা রান্না করতে পারবে না, এদের খাওয়া যাবে না।
বলে যে অপবিত্র, এরা রান্না করতে পারবে না, এদের পাক খাওয়া যাবে না। একটা সময় এমন ছিল
একটা সময় এমন ছিল
এদের সাথে একসাথে শোয়া যাবে না।
এদের সাথে একসাথে শোয়া যাবে না।
একটা সময় ছিল তাদেরকে দূরে রাখতো।
একটা সময় ছিল তাদেরকে দূরে রাখতো।
একটা সময় ছিল মাসিক হইলে আমাদের সম্মানিত মা ও বোনদেরকে দূর থেকে দূরে জঙ্গলে, দূর থেকে দূরে জঙ্গলে কিছু খেজুর পাতা, কিছু ছোট মোটো পাতা পোতা দিয়ে একটা ঘর বানায় দিত।
একটা সময় ছিল মাসিক হইলে আমাদের সম্মানিত মা ও বোনদেরকে দূর থেকে দূরে জঙ্গলে, দূর থেকে দূরে জঙ্গলে কিছু খেজুর পাতা, কিছু ছোট মোটো পাতা পোতা দিয়ে একটা ঘর বানায় দিত।
শেষ পবিত্র হইত তখন নিয়ে আসতো।
শেষ পবিত্র হইত তখন নিয়ে আসতো।
চিন্তা করছেন,
চিন্তা করছেন
ওই অবস্থার সৃষ্টি হইলে তাকে কোথায় যাইতে হইতো?
ওই অবস্থার সৃষ্টি হইলে তাকে কোথায় যাইতে হইতো?
দূর থেকে দূর বন জঙ্গলে যায় ওই দিনগুলোতে থাকতে হইতো, ওই দিনগুলো কাটাইতে হইতো, এরপর আসতো।
দূর থেকে দূর বন জঙ্গলে যায় ওই দিনগুলোতে থাকতে হইতো, ওই দিনগুলো কাটাইতে হইতো, এরপর
আরো ভয়ঙ্কর বিষয়,
আরো ভয়ঙ্কর বিষয়,
যখন তাদের এই মাসিক শুরু হইত তখন তো তাদেরকে দূরে চলে যাইতে হইত, খড় কুড়া দিয়া ঘর বানায় সেখানে থাকতে হইত।
যখন তাদের এই মাসিক শুরু হইত তখন তো তাদেরকে দূরে চলে যাইতে হইত, খড় কুড়া দিয়া ঘর বানায় সেখানে থাকতে হইত।
শুধু বিষয়টা এমনই না, তার সাথে কারো কথা চলবে না, তার সাথে কারো সাক্ষাৎ চলবে না, পারিবারিক ছেলে মেয়ে সন্তানাদি স্বামী এরা পর্যন্ত তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে না, এবং খানা তো ভালো খাবার দিবে এটা দূরের কথা,
বিষয়টা এমনই না, তার সাথে কারো কথা চলবে না, তার সাথে কারো সাক্ষাৎ চলবে না, পারিবারিক ছেলে মেয়ে সন্তানাদি স্বামী এরা পর্যন্ত তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে না, এবং খানা তো ভালো খাবার দিবে এটা দূরের কথা।
জীবন যেন টিকে থাকে এর জন্য সামান্য আদনা থেকে আদনা কিছু পরিমাণ খাবার তাকে দেওয়া হতো।
জীবন যেন টিকে থাকে এর জন্য সামান্য আদনা থেকে আদনা কিছু পরিমাণ খাবার তাকে দেওয়া হতো।
ওই সামান্য খাবার খায়া ওই দিনগুলোতে জীবন কাটাইতো।
সামান্য খাবার খায়া ওই দিনগুলোতে জীবন কাটাইত।
নাউযুবিল্লাহ। অবস্থা কেমন ছিল?
অবস্থা কেমন ছিল?
যখন পবিত্র হইত, পবিত্র হওয়ার পরে তাদের কাছে কুকুর অথবা ভেড়া, মেষ, ছাগল, খাসি এদেরকে দেওয়া হইত।
যখন পবিত্র হইত, পবিত্র হওয়ার পরে তাদের কাছে কুকুর অথবা ভেড়া, মেষ, ছাগল, খাসি এদেরকে দেওয়া হইত।
এই পবিত্র হওয়ার পরে এই যে এতদিন গোসল নাই, গোসল করা জায়েজ ছিল না, নাউযুবিল্লাহ।
এই পবিত্র হওয়ার পরে এই যে এতদিন গোসল নাই, গোসল করা জায়েজ ছিল না,
এই অবস্থায় গোসলও করতে পারবে না।
এই অবস্থায় গোসলও করতে পারবে না।
এই যে সময়গুলোতে কারো তো অনেক মাস হইতো, এই মাসগুলোতে না পারতো খাইতে, না পারতো গোসল করতে, এমন অবস্থায় তাদের শরীরে ময়লা জমতে জমতে মোটা হয়ে যেত, নাউযুবিল্লাহ।
এই যে সময়গুলোতে কারো তো অনেক মাস হইতো, এই মাসগুলোতে না পারতো খাইতে, না পারতো গোসল করতে, এমন অবস্থায় তাদের শরীরে ময়লা জমতে জমতে মোটা হয়ে যেত।
যখন পবিত্র হইতো তখন তাদের কাছে কুকুর অথবা ভেড়া অথবা ছাগল দেওয়া হইতো।
যখন পবিত্র হইত তখন তাদের কাছে কুকুর অথবা ভেড়া অথবা ছাগল দেওয়া হইতো।
এই ভেড়া ছাগল এই পশুদের শরীরের সাথে তাদের শরীরগুলো ঘষে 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 এই যে এই মাসগুলোতে এই সময়গুলোতে যে ময়লা জমছিল এই ময়লাগুলো ফেলাইতে হইত।
এই ভেড়া ছাগল এই পশুদের শরীরের সাথে তাদের শরীরগুলো ঘষে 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 এই যে এই মাসগুলোতে এই সময়গুলোতে যে ময়লা জমছিল এই ময়লাগুলো ফেলাইতে হইত।
নিয়ম ছিল পবিত্র হবে, আর এইগুলোর সাথে তারা ঘষতে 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 ময়লা ফেলতে ফেলতে আসবে, এবং এইগুলোর যে গোবর আছে গোবরগুলো দুই হাত দিয়া ফেকতে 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 বাড়িতে আসবে।
নিয়ম ছিল পবিত্র হবে, আর এইগুলোর সাথে তারা ঘষতে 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 ময়লা ফেলতে ফেলতে আসবে, এবং এইগুলোর যে গোবর আছে গোবরগুলো দুই হাত দিয়া ফেলতে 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 বাড়িতে আসবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানে এইগুলো কল্পনা করা যায়?
মানে এইগুলো কল্পনা করা যায়?
আমাদের মা বোনদের অবস্থা একটা সময় কেমন ছিল?
আমাদের মা বোনদের অবস্থা একটা সময় কেমন ছিল?
ইসলাম ধর্ম আসার পর এই জাহিলিয়াতের সমস্ত প্রথাকে দূর করে দিয়েছেন।
ইসলাম ধর্ম আসার পর এই জাহিলিয়াতের সমস্ত প্রথাকে দূর করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারীদের অধিকার একমাত্র ইসলাম দিয়েছেন, এর আগে নারীদের কোনো অধিকার ছিল না।
নারীদের অধিকার একমাত্র ইসলাম দিয়েছেন, এর আগে নারীদের কোনো অধিকার ছিল না।
আজকে ইসলাম ধর্মের উপর আঙ্গুল তোলা হয়,
আজকে ইসলাম ধর্মের উপর আঙ্গুল তোলা হয়,
কিন্তু এই ইতিহাস তাদের জানা নাই যে তাদের অবস্থা কেমন ছিল।
কিন্তু এই ইতিহাস তাদের জানা নাই যে তাদের অবস্থা কেমন ছিল।
আইয়ামে জাহিলিয়াতের যুগে ইহুদি নারীদের অবস্থা কেমন ছিল, খ্রিস্টান নারীদের অবস্থা, তাদের অধিকার দুনিয়াতে কেমন ছিল,
আইয়ামে জাহিলিয়াতের যুগে ইহুদি নারীদের অবস্থা কেমন ছিল, খ্রিস্টান নারীদের অবস্থা, তাদের অধিকার দুনিয়াতে কেমন ছিল,
এই ইতিহাস আপনারা একটু ঘাইটেন।
এই ইতিহাস আপনারা একটু ঘাইটেন।
কোন ইহুদি নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই, কোন খ্রিস্টান নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই।
কোন ইহুদি নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই, কোন খ্রিস্টান নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করতে পারে নাই।
নারীরা ছিল তাদের কাছে ভোগ বিলাসের পণ্য, নারীরা ছিল তাদের কাছে
নারীরা ছিল তাদের কাছে ভোগ বিলাসের পণ্য, নারীরা ছিল তাদের কাছে
কেউ তো বলে, ইহুদি খ্রিস্টানদের একটা মত ছিল যে এই মহিলারা নাকি মানুষ না, এরা শয়তান, নাউযুবিল্লাহ।
কেউ তো বলে ইহুদি খ্রিস্টানদের একটা মত ছিল যে এই মহিলারা নাকি মানুষ না, এরা শয়তান, নাউযুবিল্লাহ।
মহিলারা মানুষ না, মহিলারা কি বলেন?
মহিলারা মানুষ না, মহিলারা কি বলেন?
শয়তান।
শয়তান। শয়তান।
ইহুদিদের একটা মত ছিল,
ইহুদিদের একটা মত ছিল,
খ্রিস্টানদের একটা মত ছিল,
খ্রিস্টানদের একটা মত ছিল, এরা নারীর অধিকার লুণ্ঠন করছে।
এরা নারীর অধিকার লুণ্ঠন করছে। ইসলাম আসার পর নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করছে।
ইসলাম আসার পর নারীর অধিকার সমাজে বাস্তবায়ন করছে।
আজকে
আজকে আজকে কোরআনের বিধানের উপর আঙ্গুল তোলা হয়, যে ইসলাম নারীদের অধিকার সমাজে বাস্তবায়ন করেছে,
কোরআনের বিধানের উপর আঙ্গুল তোলা হয়, যে ইসলাম নারীদের অধিকার সমাজে বাস্তবায়ন করেছে, এই ইসলামের উপর আঙ্গুল তোলা হয়।
এই ইসলামের উপর আঙ্গুল তোলা হয়।
এগুলো আসলে কিসের কারণে?
এগুলো আসলে কিসের কারণে?
না বুঝার কারণে।
না বোঝার কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
না বুঝার কারণে।
না বোঝার কারণে।
আজকে ইউরোপ, আমেরিকা এরা নারীর সমান অধিকার বইলা বুলি আওড়ায় এবং বিভিন্ন দেশে এই ফেতনা ফাসাদ কি করে বাস্তবায়ন করার জন্য কিছু মানুষকে দাঁড় করা দেয়।
আজকে ইউরোপ, আমেরিকা এরা নারীর সমান অধিকার বইলা বুলি আওড়ায় এবং বিভিন্ন দেশে এই ফিতনা ফাসাদ কি করে বাস্তবায়ন করার জন্য কিছু মানুষকে দাঁড় করা দেয়।
এই যে সমান অধিকার বাস্তবায়ন করার জন্য কিছু নারী যে দাঁড়াইছে, এদেরকে ইন্ধন কে দেয় বলেন তো?
এই যে সমান অধিকার বাস্তবায়ন করার জন্য কিছু নারী যে দাঁড়াইছে, এদেরকে ইন্ধন কে দেয় বলেন তো?
কে দেয়?
কে দেয়?
আমেরিকা। কে দেয়?
আমেরিকা। কে দেয়?
অথচ গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ হিসাবে আমেরিকার বয়স হইল 218 বছর।
অথচ গণতান্ত্রিক দেশ হিসাবে আমেরিকার বয়স হইল 218 বছর।
কত বছর বলেন?
কত বছর বলেন?
আর আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসাবে বয়স কত?
আর আমাদের বাংলাদেশ হিসাবে বয়স কত?
550 বছর। কত বছর?
550 বছর। কত বছর?
550 বছর।
550 বছর।
আমাদের এই 550 বয়সে বছর, 550 বছরে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে নারীরা কয় বছর ছিল বলেন তো?
আমাদের 550 বছরে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে নারীরা কয় বছর ছিল বলেন তো?
27 বছর। কত বছর?
27 বছর। কত বছর?
50 বছরে 27 বছরেই ছিল নারী আমাদের মাথায়।
50 বছরে 27 বছরেই ছিল নারী আমাদের মাথায়।
বুঝে আসছেনি?
বুঝে আসছেনি?
মনে রাখেন কথাগুলা।
মনে রাখেন কথাগুলা।
আর গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ হিসাবে আমেরিকার বয়স চলতেছে কত?
আর গণতান্ত্রিক দেশ হিসাবে আমেরিকার বয়স চলতেছে কত?
218 বছর।
218 বছর।
218 বছর বয়সে আজ পর্যন্ত কোনো মহিলা এই আমেরিকায় প্রধানমন্ত্রী হতে পারে নাই, প্রধানমন্ত্রী তাদেরকে বানায় নাই।
218 বছর বয়সে আজ পর্যন্ত মহিলা এই আমেরিকায় প্রধানমন্ত্রী হতে পারে নাই, প্রধানমন্ত্রী তাদেরকে বানায় নাই।
এবার চিন্তা করেন, এরা সমান অধিকারের বুলি আওড়ায়, অথচ সৃষ্টিগতভাবে নারীরা যে একজন পুরুষের হাঁটুর নিচে, এটা তারা মানে।
এবার চিন্তা করেন, এরা সমান অধিকারের বুলি আওড়ায়, অথচ সৃষ্টিগতভাবে নারীরা যে একজন পুরুষের হাঁটুর নিচে, এটা তারা মানে।
কোরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেহেতু, যে একটা দেশের প্রধান যদি প্রধানমন্ত্রী হয়, প্রধান যদি হয় মহিলা, তাহলে ওই দেশ মাথা চাড়া দিয়ে কখনো কি করতে পারবে না, উঠতে পারবে না।
কোরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেহেতু যে একটা দেশের প্রধান যদি প্রধানমন্ত্রী হয়, প্রধান যদি হয় মহিলা, তাহলে ওই দেশ মাথা চাড়া দিয়ে কখনো করতে পারবে না, উঠতে পারবে না।
এদের সম্মান সবসময় নিচেই থাকবে।
এদের সম্মান সবসময় নিচেই থাকবে।
এটা হলো রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত।
এটা হলো রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত।
এটা তারা মানে, আমরা মানি না।
এটা তারা মানে, আমরা মানি না।
এটা তারা বুঝে।
এটা তারা বুঝে।
218 বছর বয়সে আজ পর্যন্ত তারা মহিলাদেরকে প্রধান বানায় নাই।
218 বছর বয়সে আজ পর্যন্ত তারা মহিলাদেরকে প্রধান বানায় নাই।
কেন?
কেন বানায় নাই? কেন?
যেভাবে বিশ্বে তারা রাজ করতেছে এটা করতে পারবে না, এটা করতে পারবে না।
যেভাবে বিশ্বে তারা রাজ করতেছে, এটা করতে পারবে না, এটা করতে পারবে না।
অথচ এরাই সমাজের মধ্যে বিভিন্ন দেশে নারীদের সমান অধিকারের বুলি আউড়ায়া এই কিছু কিছু দেশে কিছু মানুষকে এরকম কি করে দাঁড়ায়া সমাজের মধ্যে ফেতনা লাগায়া দেয়।
অথচ এরাই সমাজের মধ্যে বিভিন্ন দেশে নারীদের সমান অধিকারের বুলি আউড়ায়া এই কিছু দেশে কিছু মানুষকে এরকম কি করে দাঁড়ায়া সমাজের মধ্যে ফেতনা লাগায়।
মোহতারাম হাজিরিন, কথা বলতে গেলে কত কথা।
হাজিরিন, কথা বলতে কত কথা, কত কথা।
তো আপনাদেরকে আমি বলতে চাই,
আপনাদেরকে আমি বলতে চাই,
ইসলাম একজন নারীকে তার অধিকার সমাজে বাস্তবায়ন করেছে।
ইসলাম একজন নারীকে তার অধিকার সমাজে বাস্তবায়ন করেছে।
একজন নারী দুনিয়াতে আসছে, দুনিয়া থেকে যাবে কাদের উপর দিয়ে?
একজন নারী দুনিয়াতে আসছে, দুনিয়া থেকে যাবে কাদের উপর দিয়ে?
কখনো বাবার উপর দিয়ে, কখনো ভাইয়ের উপর দিয়ে, কখনো বা স্বামীর উপর দিয়ে, কখনো বা সন্তানের উপর দিয়ে।
কখনো বাবার উপর দিয়ে, কখনো ভাইয়ের উপর দিয়ে, কখনো বা স্বামীর উপর দিয়ে, কখনো বা সন্তানের উপর দিয়ে।
এইগুলা কেউ না থাকলে কাদের উপর দিয়ে যাবে?
এইগুলা কেউ না থাকলে কাদের উপর দিয়ে যাবে?
রাষ্ট্রের উপর দিয়ে।
রাষ্ট্রের উপর দিয়ে।
এই ব্যবস্থা করে দিয়েছেন কে?
এই ব্যবস্থা করে দিয়েছেন কে?
আল্লাহ। কেমন একটা অবস্থা, শাহজাদি হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠাইছে।
কেমন একটা অবস্থা, শাহাদাতি হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে পাঠাইছে।
তার জীবন, নিজের জীবন পরিচালনা করবে, এর জন্য তার কোনো কাজকর্ম করতে হবে না, কোনো দায়িত্ব আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই।
তার জীবন, নিজের জীবন পরিচালনা করবে, এর জন্য তার কোনো কাজকর্ম করতে হবে না, কোনো দায়িত্ব আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই।
মহিলাদের জীবন পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা কাদেরকে?
মহিলাদের জীবন পরিচালনার জন্য দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা কাদেরকে?
পুরুষদেরকে দায়িত্ব দিয়েছেন।
পুরুষদেরকে দায়িত্ব দিয়েছেন।
একজন মহিলার জীবন পরিচালনা করবে, এর দায়িত্ব কখনো বাবার, কখনো বড় ভাইয়ের, কখনো স্বামীর, কখনো সন্তানের, কখনো বা রাষ্ট্রের।
একজন মহিলার জীবন পরিচালনা করবে, এর দায়িত্ব কখনো বাবার, কখনো বড় ভাইয়ের, কখনো স্বামীর, কখনো সন্তানের, কখনো বা রাষ্ট্রের।
তাহলে ইসলাম একজন নারীকে সম্মানের দিক দিয়ে কোথায় নিয়ে গেছেন?
তাহলে ইসলাম একজন নারীকে সম্মানের দিয়ে কোথায় নিয়ে গেছেন?
আকাশে নিয়ে গেছেন।
আকাশে নিয়ে গেছেন, পুরুষের দিক, পুরুষের থেকে উপরে নিয়ে গেছেন।
পুরুষের থেকে উপরে নিয়ে গেছেন। কিন্তু কিছু সংখ্যক মানুষ এগুলা বুঝে না, না বুঝে বলে যে সমান অধিকার চাই।
মানুষ এগুলা বুঝে না, না বুঝে বলে যে সমান অধিকার চাই,
এগুলা সমান অধিকার চাই, এগুলার পিছনে কথা হইল একজন মহিলাদেরকে
এগুলো সমান অধিকার চাই। এগুলোর পিছনে কথা হইল একজন মহিলাদেরকে
জিনা ব্যভিচারকারিণী, সমাজের মধ্যে চাকরানি,
জিনা ব্যভিচারকারী, সমাজের মধ্যে চাকরানি,
এইভাবে তুলে ধরার জন্য কিছু সংখ্যক মানুষ কি উঠে পড়ে লাগে।
এইভাবে তুলে ধরার জন্য কিছু সংখ্যক মানুষ কি উঠে পড়ে লাগে।
ইউনূস সরকারের কাছে এইগুলা সুপারিশ করছে।
সরকারের কাছে এগুলা সুপারিশ করছে, আমরা দোয়া করব সুপারিশ মঞ্জুর না হয়।
আমরা দোয়া করব এই সুপারিশ যেন মঞ্জুর না হয়। হেফাজতে ইসলাম মে মাসের 3 তারিখে সমস্ত ইসলামিক প্রিয় ইসলামিক মানুষগুলোকে ডাকছেন যে সবাই যাবেন, এই সুপারিশ যেন বাতিল করে দেয়, এর দাবিতে গণ আন্দোলন হবে, কর্মসূচি দেওয়া হবে।
হেফাজতে ইসলাম আবার যদি ইসলাম মে মাসের 3 তারিখে সমস্ত ইসলামিক প্রিয় ইসলামিক মানুষগুলোকে ডাকছেন, সবাই যাবেন, এই সুপারিশ যেন বাতিল করে দেয়, এর দাবিতে গণ আন্দোলন হবে, কর্মসূচি দেওয়া হবে।
এই জন্য সবাই যাবেন তো ইনশাআল্লাহ।
সবাই যাবেন তো ইনশাআল্লাহ।
সবার ইমানি দায়িত্ব, আমার আপনার মাকে, আমার আপনার বোনকে সমাজের মধ্যে কি হিসাবে চিহ্নিত করতে চায় কিছু সংখ্যক মানুষ, এগুলা বুঝার চেষ্টা করেন,
সবার ইমানি দায়িত্ব, আমার আপনার মাকে, আমার আপনার বোনকে সমাজের মধ্যে কি হিসাবে চিহ্নিত করতে চায় কিছু সংখ্যক মানুষ, এগুলা বোঝার চেষ্টা করেন,
এগুলা বুঝার চেষ্টা করেন।
এগুলা বোঝার চেষ্টা করেন,
এই হিসাবে আমিন। যা সুন্নত।
আমিন, যা সুন্নত।